ন্যাংটা হয়ে উঠে কয় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু দিক হয়ে কয় নমস্কার জয় গুরু, নমস্কার জয় গুরু। মুসলমানকে সালাম, হিন্দুকে নমস্কার। মেয়ে ছেলেবেলে নাকত কাপড় দেয়, কয় C C C C C C, 6 বছরের একটা বাচ্চা এত বড় সোল, এই স্যার তুই কোন দেশের মানুষ বাহে, তুই ন্যাংটা হয়ে স্টেজে উঠছু? হ্যাঁ, জঙ্গলি কয় ও বারে অত শরম পাইও না, আমি হসি ন্যাংটা, পৃথিবীতে যেমন ন্যাংটা, 3 দিনের থেকে কাপড় কিনতে কি হবে? তখন সবার মধ্যে একটু জ্ঞান আসলো, কয় ঠিক আছে ঠিক আছে খেলা দেখাও। বলে খেলা তো দেখাবো, এই খেলার সভাপতি কেটা? কয় খেলার সভাপতি নিজাম সওদাগর। বলে নিজাম, এই নিজাম কয় সর্বনাশ, আমি একটা সদাগর, এখন আমারও নাম ধরে ডাকে, কিন্তু আমারও নাম ধরে ডাকে। কয় সদাগরের দিকে আয়, তুই এখানে বনসই করে দে, আমি যখন বাঘের খেলা দেখাবো, আমি যখন বাঘের খেলা দেখাবো, কেউ যদি আমাকে নখ দিয়ে দেখায় তার কাল্লা ভাঙে আমি রক্ত খাবো। নিজাম আর বনসই করে না, খেলাও দেখান হয় না। ছেলেবেলে কয় ঠিক আছে দেখান, দেন আপনার বনসই, যে নখ দিয়ে দেখাবে সে মজা পাবে। নিজাম সওদাগর বনসই করে দেয়, বাঘের খেলা শুরু হয়ে গেল। শোনো প্রাণের ভাই, ওরে বাঘের ডাকে রন্ত্র কাঁপে, বাধ্য হয়ে যান মধুপুরে কে যাবে শিকারে, মানুষ চলো যাই শিকারে। ওরে বাঘের ডাকে রন্ত্র কাঁপে, আরে বাঘের ডাকে রন্ত্র কাঁপে, বাধ্য হয়ে যান মধুপুরে চলো যাই শিকারে, মানুষ চলো যাই শিকার। আরে বাঘের হলো নামটি মুসা, আরে কেউ জানি দিও না খোসা, আরে অন্ধ নারীর গন্ধ পেলে অমনি যাইয়া ধরে। আরে কত মানুষ গেল রে ভাই বাঘ মারিবারে, আরে গোলা বারু সহগারে, আরে গোলা বারু সহগারে অমনি যাইয়া গিরাস করে চলো যাই শিকারে, মানুষ চলো যাই শিকার। আরে বাঘের নামটা ফুলের সরি, বাঘের মুখে ঘন দাড়ি। আরে বাঘের নামটা ফুলের সরি, বাঘের মুখে ঘন দাড়ি। আরে অন্ধ নারীর গন্ধ পেলে অমনি যাইয়া ধরে। ওই এক গুলিতে বাঘ মরে না, দুই গুলিতে বাঘ মরে না, তিন গুলিতে মরে। ভোলা মন মন রে, আরে এক গুলিতে বাঘ মরে না, আরে তিন গুলিতে মরে। আরে গোলা বারুদ সহকারে, গোলা বারুদ সহকারে অমনি যাইয়া গিরাস করে চলো যাই শিকারে মানুষ। আরে বাঘের ডাকে অন্ত্র কাঁপে, আরে বাঘের ডাকে অন্ত্র কাঁপে, আরে বাধ্য হয়ে যান মধুপুরে চলো যাই শিকারে মানুষ, চলো যাই শিকারে। আরে বাঘের ডাকে অন্ত্র কাঁপে, বাধ্য হয়ে যান মধুপুরে কে যাবে শিকারে মানুষ, ওরে চলো যাই কে যাবে শিকারে। ওরে বাঘের খেলা শুরু হয়ে গেল, শোনো দিয়া মন। এইদিকে তো নিজাম সদাগরের, এবার নিজাম সদাগরের স্ত্রী, নিজাম সদাগরের এক নাই পুত্র, সোনার চেরাক মানুষ কইরা এক নাই পুত্র, নাম তার জাইদুল। সৈদা দাসী এবার বাড়ির আগে শুলটির আকারে এবার দাসীর কোলে জাইদুলকে নিয়ে এবার খেলা দেখতেছে। জাইদুলকে নিয়ে খেলা দেখতেছে শিশু বাচ্চা জাইদুল। দাসী কোচে আন্টি ওই যে বাঘ, যেই নখ দেখো আন্টি গো ওই যে বাঘ, নখ দিয়ে দেখানোর সঙ্গে সঙ্গে বাঘ ঝাঁপ দিয়ে যায় নিজাম সদাগরের ছেলে জাইদুলের কাল্লা মট্টস করে ভাঙ্গে রক্ত চুষে খায় ফেলে দিল।
হ্যাঁ।
আহা, সারা রুমে, সারা দামেস্করে, সারা বাগদাতে হই হই দুবদুবি শুরু হয়ে গেল। আহারে নিজাম সদাগর যাই বেশি হাউস করে তার বেশি লোকসান হয়। সবাই কান্দাকাটি, দাস দাসী কান্দাকাটি, নিজামের এক নাই পুত্র। নিজাম কয় কি আর করবো বলবো, আমি বংশ করে দিছি, নইলে তো জঙ্গলিকে আমি বত্তায় পুঁতে রাখতাম, জঙ্গলিকে আমি বত্তায় এ জায়গায় পুঁতে রাখতাম, মাটির সাথে মিশিয়ে দিতাম। যদি আমি বংশ করে না দিতাম, জঙ্গলিকে আমি মাটির সঙ্গে মিশিয়ে দিতাম। জঙ্গলি কয় নিজাম কান্দিস কে? কয় কান্দিব না মানে, আমার একটাই সন্তান তুমি মারিয়া ফেলাচ্ছ। বলে সন্তান মারছি দেখে সন্তান ভালো হবে না? হ্যাঁ, আমি সন্তান ভালো, মানুষ ভালো করার কারখানা আমি। হ্যাঁ, আরো একটা ভালো করে দিয়ে যাচ্ছি।
বাহ বাহ বাহ।
বলে কি? বলে হ্যাঁ আমি ভালো করতে পারবো। বলে করো করো, কি চাও, কতগুলো টাকা চাও, কত রাজ্য চাও? বলে রাজ্য টাকাতে কাজ হবে না, আমার কাছে একটা শর্ত আছে। বলে কি শর্ত? বলে আগে কথা দেই, এই শর্ত রাজি হবি কিনা? বলে হ্যাঁ রাজি হব। বলে তোর এলাকার নেতা সরার কাজী উনি সালেমের সর্দার, তার বলে এক না মিয়া আছে খুবই সতী, জীবনে কোনো পরপুরুষের মুখ দেখেনি। এই নিজাম সদাগর, ওই কাজীর বেটির কাছে যদি তুই আমাকে এক হাত ঘুমাতে দেস, আমি পাগলা কথা দিলাম, আমি জঙ্গলি কথা দিলাম, তোর মরা ছেলে ভালো করব।
বাহ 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 বাহ।
সরার কাজী কয় কি বললি? এই একটা তরবারি আন, আমি টুকরো টুকরো করে কেটে আমি সাগর ভাসিয়ে দেবো। এত বড় সাহস, এ আমার মেয়ের কাছে থাকতে চায়, ঘুমাতে চায়। নিজাম সদাগর কয় কাজী সাইলেন্ট হও, এটি মানুষ মরার ব্যাপার, আমার বাচ্চা মারা গেছে, সাইলেন্ট হও, বেশি দাপাদাপি করো না। বলে না, প্রয়োজন হলে আমার মেয়েকে আমি নিজে পুঁতে রাখবো, নিজে আমার মেয়েকে গলায় টিভিতে মারবো, তবে জঙ্গলার জঙ্গলির কাছে আমার মেয়েকে রাত প্রবাস করতে দেবো না। হ্যাঁ, কথা বুঝতে হবে বাবা, আমার কথা যদি কেউ না বোঝে, আর গান জগতে কে কতটুকু বুঝাতে পারবে এটা আমি বলতে পারবো না।
কাজী পাগলা কয় আমি চলে গেলাম, কাজী রাজি হইল না, আমি চলে গেলাম। নিজাম সওদাগর কাজীর হাতে ধরে না পায়ে ধরে, কাজী কিছুতে মানে না। কাজীর বিবি রাসিয়া বুড়ি, মেয়েদের দয়া মেয়েদের ওপর বেশি। কাজীর বিবি রাসিয়া বুড়ি নিজামের সাথে ভিন্ন করে কন্ট্যাক্ট করে এই জঙ্গলির সাথে, ঠিক আছে, গোপনে সন্ধ্যাবেলায় আমার মেয়ের ঘরে যাইবা, সারা রাত প্রবাস করে ফজরের আগে আমার মেয়ের ঘর থেকে বের হবা, মানুষ দেখলে কিন্তু কলঙ্ক হবে। পাগলা কয় ঠিক আছে, নিজাম সওদাগর কয় ঠিক আছে। নিজাম কয় আগে সোল ভালো করো, সওয়ালটাকে ভালো করো। তখন ওই জঙ্গলি কয় না আগে ভালো করবো না, ভালো করলে তুমিও আমার শত্রু হবা, কাজীর বেটির কাছে আর যাইতে দেবা না, আগে ওইটা সারে আসি তারপর তোমার সন্তান ভালো করবো। এই কথা শুনি রাগ জঙ্গলি গোপনে ঠিক করে, সন্ধ্যের পরে নিজাম সওদাগর গো এবার জঙ্গলির কাছে গেছে রে, আরে বন্ধু তুমি আবার কবে যাইবা? জানলার ঘর যায় কাজীর বিবি আর নিজাম সওদাগর কয় জানলাতে ঢোকো, জানলাতে ঢুকে ফজর আগে বাইরে হয়ে আসবা, মানুষজন দেখতে না পারে। কয় ঠিক আছে তোমরা এখন যাও। জঙ্গলি জানলা দিয়ে ঘরের মধ্যে ঢুকে জানালা নাগে দেয়, জানলা নাগে দিয়ে বিছানার দিকে লক্ষ্য করে দেখে, আরে মা, মা সন্তানের চিন্তা এবার বিছানার সাথে খড়ির মতন হয়ে যায়। ওরে বিছানার মধ্যে যায় জঙ্গলি মায়ের কোলার মধ্যে শুয়ে পড়িল, মায়ের কোলার মধ্যে শুয়ে মায়ের বুকের কাপড় খুলে ফেলাইলো। একটা স্তন জঙ্গলি হাত দিয়ে ধরে, আর একটা স্তন জঙ্গলি মুখের মধ্যে নেয়, নিয়ে যখন টান মারে, আবার একদিন সন্তান জঙ্গলি গেল রে হইয়া, আবার একদিন শিশু বাচ্চা গেল রে হইয়া রে। হায় রে পাগলের নীলা কে বুঝিতে পারিবে সংসারে রে। ওরে যখন মায়ের কোষার মধ্যে যায়, মায়ের স্তনের দুগ্ধ মুকুট নিয়ে টান মারে, আবার একদিনে রক্ত মাখা সন্তান জঙ্গলি গেল হয়ে। মা চেতন পাইয়া দেখে এই তো আমার সন্তান, এই সন্তানই তো আমার গর্ভে ছিল ভূমিষ্ঠির থেকে। সন্তানকে পাইয়া কাজীর বেটি ভালো হয়ে যায়। কাজীর বেটি কয় মানুষ ছেলে মেয়েকে ত্যায্য করে, আর আমি মেয়ে হয়ে সরার কাজী ত্যায্য করে আমি জঙ্গলে যাব ভাই। হ্যাঁ, এবার মনসুর পাগল কয় মা যদি ঘুম না আসে মরা ছেলে তো ভালো করা হবে না। মনসুর পাগল তৌহিদ বাণী পাঠ করে মায়ের চোখে ফু দিল, মায়ের ঘুম ধরে গেল। ঝাঁপ দিয়ে যা সরার কাছে এবার নিজাম সওদাগরের বাড়ি যা মরা ছেলে ভালো করে দিল। মরা ছেলে ভালো করে দেওয়ার পর নিজাম সওদাগর মনসুর পাগলের পায়ে পড়ে কয় হে জঙ্গলি, হে পাগল, আমার এই রাজ্যের অর্ধেক তোকে নিকে দিলাম, তুই আমার পুষ্যপুত্র সন্তান। পাগলা কয় তোদের ধন সম্পদকে আমি প্রসাব করে দিই। এই পৃথিবীতে যারা আল্লাহর পাগল, যারা নবী পাগল, তারা কিন্তু টাকা পয়সা দুনিয়াদারি ধন সম্পদের কোনোদিন কোনো লোভ করে না।
আর যারা টাকা নেয় এরা আল্লাহর পাগল নয় বাবা, এ পাগলের মধ্যে ভাগ ভিন্ন আছে। মনসুর পাগল কয়, তো দুনিয়াদারি টাকা পয়সাতে কি করবো, কান্দে আমি দুনিয়াদারি চাই না, আমি চলে গেলাম। পাগল চলে যাওয়ার কথা কয়ে আবার ঘরের মধ্যে যায়, আবার যায় দেখে মা ঘুমতি আছে। মায়ের কোলের মধ্যে আবার গেল রে সন্ধ্যায়া, মায়ের কোলে যাইয়া গো জঙ্গলি কোন কাম করে যাইয়া। আবার মায়ের স্তন মুখে নিয়ে যখন দুগ্ধ খাই একটা টান মারে, আবার একদিনকে শিশু রক্ত মাখা জঙ্গলি হয়ে গেছে। চেতন পায়া দেখে বেলা 10টা বাজে দেয়, কাজীর বেটি রক্ত মাখা সন্তান বুকের মধ্যে নিয়ে এবার দরজা খান খুলে দিল। কাজীর বিবি আর কাজী কয়, এ কলঙ্কিনী মাইয়া, তোর আবার রক্ত মাখা শরীর কেন? আর একদিনকার সন্তান তুই কই পাইলি? কাজীর মেয়ে কয়, বাবা তোমরা হারামি করে আমার সন্তানকে গুম করে দিছিলা, তোমরা হারামি করে আমার সন্তানকে গুম করে দিছিলা, আল্লাহ আমার দুঃখের ধন আমার বুকে ফিরে দিছে, আজ থেকে তোমাদের সঙ্গে আমার সম্পর্ক নাই। কাজী কয়, কলঙ্কিনী মেয়ে আমি তোকে বনবাস করলাম। কয়, তুমি বনবাস করবা কই থেকে, আমি নিজেই বনবাস হইলাম। আর কাজীর বেটি বনবাসে গেল বুঝি চলিয়া, আর জঙ্গলাতে যাইয়া কাজীর আর জঙ্গলাতে যাইয়া কাজীর বেটি চিন্তা ভাবনা করিয়া। ওরে জঙ্গলাতে এবার 6 বছর যখন গত হয়ে গেল কাজীর বেটি, 6 বছরের মধ্যে জঙ্গলি মনসুর বেটা, 6 বছরের মধ্যে মনসুর তখন একটু ভালো হয়ে গেল। 6 বছরের মধ্যে মনসুর মায়ের দুগ্ধ খাইলো, 6 বছরের মধ্যে মনসুর হোলার ফুলের মতন 6 বছরের সুন্দর একটা শিশু বাচ্চা হয়ে গেল। এদিকে সরার কাজী অসুস্থ হয়ে গেছে, এমন অসুস্থ প্লাস্টিকের বুড়ো হয়ে গেছে। তাই সরার কাজীর বিবি কয়, স্বামী গো, বেটা ছেলের দয়া বেশি মায়ের উপরে, আর মেয়ে সন্তানের দয়া বেশি বাবার উপরে। মেয়েটা যদি বাড়িতে থাকতো তোমারই খেজমত মনে হয় বেশি করতো। কাজী বুড়ো হয়ে গেছে তো, কয় ঠিক আছে নিয়ে আসো, নিয়ে আসে আমার রাস্তার ওই পাশে বাড়ি ঘর করে দাও, আমার সীমানার জানি তুলো না। জঙ্গলার থেকে জঙ্গলায় ডাকতে যায়, কাজী ডাকতে যায়, কাজীর বিবি ডাকতে যায়, মা আসো মা, তুমি বাড়িতে আসো। কয় না বাবা আমি বাড়িতে যাবো না, আমি জঙ্গলায় ভালো থাকবো। কয় না হয় মা, আমি অসুস্থ মানুষ, তুই আমার বাড়িতে না আসলে আমার অনেক জায়গা জমি আছে, সেখানে তুই ঘর দুয়ার করে থাক। কয় ঠিক আছে। কাজীর বেটিকে অন্য জমিতে বাড়ি করে দিল। শোনো প্রাণের ভাই, কাজী আজকে ওনার সকাল সন্ধ্যায় বেটির বাড়িতে যায়, কালকে ওনার সকাল সন্ধ্যায় বেটির বাড়ি যায়। কিন্তু ওই যে মনসুর হিল্লাস পাগল শিশু বাচ্চা 6 বছরের, এত সুন্দর চেহারা, কাজী শখ করে কোলত তুলে নেয়। কাজী যে শখ করে কোলত তুলে নেয়, ওই মনসুর হিল্লাস ওই শিশু বাচ্চা নানার দাড়ি ধরে গাল মুখে ঠাস ঠাস করে থাপড়ায়। সরার কাজী কয়, ব্যাপার, এক আমি হাউস করে কোলত নেই, আমার দাড়ি ধরে গাল ঠাস ঠাস করে থাপড়ায়, আবার নামে দেয়, আবার কোলত নেয়, আবার কাজীর দাড়ি ধরে ঠাস ঠাস করে গালে মুখে থাপড়ায়।
কাজী কয়, এর তো ভাব ভাল নাই, এত না সোল আমার নাতি, আমি শখ করে কোলত নেই, আমার গালত থাবড়াই কে? হ্যাঁ, মনসুর তো বুঝেরই পাচ্ছে আমার আগেরই শত্রু। ওরে তখন বড় বড় ইসলাম প্রচার করতে যায়, ওয়াজ নসিহত করতে যায় সরার কাজী ভাই। সরার কাজী ওয়াজ নসিহত করতে যায়। কাজী যখন কথা কয়, কাজীর মুখত কোনো অস নাই বাবা। 20-এ বিদ্যা, 30-এ ধন, 40-এ ঠন ঠন। যারা ওয়াজ নসিহত করে, যারা শিল্পী সঙ্গীতের মানুষ, এদের যৌবন যতদিন, এদের সুর সঙ্গীত ততদিন। যৌবন যখন ফুরে যাবে, বয়স যখন হয়ে যাবে, তখন আল্লাহু আকবার কইতে আল্লাহ সোমবার হয়ে যাইব। হ্যাঁ, দেখ, সরার কাজীর মুখত আর কোনো অস নাই। সরার কাজীর কথা শুনে মানুষ ভুরভুর করে উঠে যায়। তখন ওই মনসুর ছোট ছেলে নাতি এখন ঝাঁপ দিয়ে এবার স্টেজে ওঠে, উঠে সালাম দেয়, বলে, "বাবা, আমি আপনাদের মাঝে কিছু বক্তব্য পেশ করব, কিছু বক্তব্য আমি পেশ করব, আপনারা কি শুনবেন না?" তখন সবার কানে কথাটা লাইগে যায়, কোকিল কণ্ঠের মতন মুখের বাক্য। সবাই তখন মাছির মতন বসে যায়, কয়, "এত ছোট বাচ্চা কি ওয়াজ করবে?" বলে, "আমি সরার কাজীর নাতি, কাজী এই দেশের বিখ্যাত মাওলানা, আমি ওয়াজ নসিহত করব, আমি নানাকে প্রশ্ন করব, নানা আমার প্রশ্নের জবাব দেবে, আমার নানা আমাকে প্রশ্ন করবে, আমি প্রশ্নের জবাব দেব।" মানুষ কি আর সভা ছেড়ে যায়? মানুষ আরো ডাবে বসে। তখন সরার কাজী, এবার সরার কাজীকে এবার মনসুর প্রশ্ন করে, "নানা গো, তুমি তো 1900 আলেমের সর্দার, সরার কাজী, তোমার কাছে বড় শরীয়তের কঠিন আইন। নানা কয়ে তো, এই পৃথিবীতে আল্লাহর বান্দাও না, নবীর উম্মতও না, স্বামী ছাড়া গর্ভ হয়েছে, গর্ভবতী অবস্থা 9500 বছর পর সন্তান প্রসব করছে। নানা গো, তুমি কইবা আল্লাহর বান্দাও না, নবীর উম্মতও না, নামটা কোরআনে আছে। আল্লাহর বান্দাও না, নবীর উম্মতও না, হ্যাঁ, নামটা কোরআনে আছে। স্বামী ছাড়া গর্ভ হয়েছে, 9500 বছর পর সন্তান প্রসব করছে। এই সন্তান কেডা? এই সন্তানের মা কেডা?" সরার কাজী আর জবাব দিতে পারে না, জানা থাকলেও জবাব দিতে পারে না, বয়স হয়ে গেছে, কাজী অপমান হয়ে যায়। এরকম তিন চারটা মঞ্চে সরার কাজী মনসুর অপমান করে। সরার কাজী তো বৃদ্ধ মানুষ, রাগ হয়ে গেছে, বুড়ো মানুষের কিন্তু রাগ বেশি বাবা, খালি কানস মাছের মতন can can করে ওঠে, শিং মাছের মতন খালি can can করে ওঠে। সরার কাজী কয়, আজকে আমি এই হারামজাদাকে আমি জাত করব, এই সবার মধ্যে বড় বড় প্রশ্ন করে, তার আমি জবাব খুঁজে পাই না। ওরে রাস্তার মধ্যে যায়া দু পাওয়া রাস্তাতে যাইতে কাজী বৃদ্ধ মানুষ আর রাগ সামলাইতে পারে নাই। ওই নাতি আলোক করছে, কয়, "শালা, তুই আমাকে প্রশ্ন করিস, তার আমি জবাব খুঁজে পাই না, এ নাতি দেয় আমি আজ তোকে জাত করবো।" ওই 6 বছরের শিশু বাচ্চা কাজীর দাড়ি ধরে ধাক্কা দিয়ে আলের মধ্যে ফেলে দিয়ে বুকের উপর উঠে কয়, "এ কাজী, তুই আমাকে চিনিস?" ওরে আয়নাল হক, আয়নাল হক আমি তোমার দেই কইয়া রে, হায় রে, আমার এই ছিল কপাল, এই ছিল কপালের লেখা গো আল্লাহ, এই নসিবে রে। এ কাজী, আমি সেই আয়নাল হক। তখন সরার কাজী থরথর করে কাঁপিচ্ছে আর কইছে, হায় রে আয়নাল হক, তুই সেই আয়নাল হক? হায় রে, তোকে আমি শুলি দিলাম, তোর চামড়া ছিলে নিলাম, তোর জীবিত অবস্থা আমি পুড়ে ফেলালাম, সে আয়নাল হক তুই আমার বুকের উপর বসছু ভাই? হ্যাঁ, তুই আমার 2 নম্বর আজরাইল হয়ে আছু ভাই, তুই আমাকে ছাইরা দে। তখন মনসুর কয়, আমি তোরে সহজে ছাড়ুম না। হ্যাঁ, আমি তোর মায়ের ঘরে জন্ম নিছি শুধু তোকে শিক্ষা দেওয়ার জন্য, আমি তোকে সহজে ছাড়বো না। বলে, কে? বলে, তুই শরীয়তের সরার কাজী, আমার শরীয়তের রক্ত, চুল, চামড়া, মাংস আমার থেকে খুলে নিছিলিস, আমি দিছিলাম। তা আমি মারফতের পাগল, আমি মারফতের পাগল, আমার মারফতের তোর ভেতরে হাড্ডি, রগ, মণি মজক আছে, সেগুলো আমাকে বাড়ি করে দে, আমি দেশমুখে চলে যাব। সরার কাজী কয়, কে রে, আমি ভিতর থেকে যদি, কাজী কয়, কে রে, আমি ভিতর থেকে যদি তোকে হাড্ডি, রগ, মণি মজক খুলে দেই, আমার মাংসগুলো কার সাথে থাকবে? হ্যাঁ, মনসুর পাগলা কয়, তুই না কলার গাছের সাথে রাখ। সরার কাজী কয়, ভাই, মারফতের জিনিস কখনো খুলে দেওয়া যাবে না, শরীয়তের জিনিস পাগলেরা খুলে দিছে, মারফতের জিনিস খুলে দেওয়া যাবে না। আমি সরার কাজী বললাম, আজ থেকে এই মারফতের হাড্ডি, রগ, মণি মজক খুলে না দিয়ে কি করতে হবে আমি সেটাতে রাজি হব। তখন মনসুর ইল্লাস কয়, তাহলে তোকে আমার কাছে বায়াত গ্রহণ করতে হবে। হ্যাঁ, সরার কাজী নাচতে বায়াত হয়ে গেল মনসুর ইল্লাস পাগলের কাছে। তাই বাবা, শরীয়ত যারা করে আমি মানা করব না, মারফত যারা করে মানা করব না। খালি শরীয়ত যারা করে, এরা হচ্ছে, যারা খালি শরীয়ত করে, এরা হচ্ছে মোনাফেক। আর মোনাফেক কাফেরের চাইতেও খারাপ। যারা খালি শরীয়ত করে আর যারা খালি মারফত করে, এরা হচ্ছে ফাসেক। যারা মারফত করে, এরা হচ্ছে ফাসেক। আর যারা মারফত বাদ দিয়ে খালি শরীয়ত করে, এরা হচ্ছে মোনাফেক। আর মোনাফেক হচ্ছে কাফেরের চাইতেও খারাপ। আল্লাহকে পাইতে গেলে, নবীকে পাইতে গেলে আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছে, প্রতিটা আয়াতের অর্থ বলছে জাহের এবং বাতুন, শরীয়ত এবং মারফত, এবং জাহেরি এবং বাতুনি দুইটা অক্ষরই মানতে হবে। শরীয়তে খাটতে হবে, মারফতে খাটতে হবে। এক তরিকা করলে কোনোদিন আল্লাহ পাওয়া যাবে না, আল্লাহর জান্নাত পাওয়া যাবে না। এই পর্যন্ত পাগলের কাহিনী দিলাম আমি শেষ করিয়া। আরে ভুল ত্রুটি হলে দিও ভাই সকল মিলে ক্ষমা করিয়া। ওই আমার মনে পোষা পাখি গাউরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই আমার মন পোষা পাখি গাউরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।